আপনার জীবন সুন্দর না হওয়ার জন্য দায়ী শুধু একজন ব্যক্তি, আপনি নিজেই। আপনার বস নন, আপনার স্ত্রী নন, পিতামাতা নন, আপনার বন্ধুও নন, শুধু আপনি। আপনি যেদিন থেকে জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোর জন্য অন্যকে দোষারোপ করা বন্ধ করবেন, সেদিন থেকে দেখবেন সব কিছু বদলে গেছে ইনশাআল্লাহ। আপনার জীবনের দায়িত্ব আপনি নেওয়া মানে আপনার জীবন গাড়ির ড্রাইভার আপনি নিজেই। আপনি আপনার জীবনের গাড়ির নিয়ন্ত্রণ নিতে পারেন এবং এটিকে যেদিকে চালনা করতে চান সেদিকে নিয়ে যেতে পারেন। চ্যালেঞ্জ এবং বাধার মুখে অসহায় বোধ করার পরিবর্তে আপনি সুস্থতার বিকাশ ঘটাতে পারেন এবং বাধাগুলো অতিক্রম করার উপায়ও খুঁজে বের করতে পারেন। আপনি নিজে আপনার চলার পথে আসা সুযোগগুলোর সদ্ব্যবহার করতে পারেন এবং নিজের জন্য নিজেই নতুন সুযোগ তৈরি করতে পারেন। আপনার জীবনে আপনার সাথে কী ঘটেছে তা বিবেচ্য বিষয় নয়, বরং জীবন পরিবর্তন করার জন্য আপনার মনোভাব কেমন তা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যে মনোভাব গ্রহণ করছেন তা আপনাকে গড়ছে অথবা ভাঙছে। আপনি যদি আপনার জীবন পরিস্থিতির জন্য অন্যকে দোষারোপ করেন, তাহলে আপনার জীবনকে উন্নত করার জন্য আর কে দায়িত্ব নেবে? সবাইকে পরিবর্তন করতে চান, সেটা কি কখনো সম্ভব? আপনি যদি আপনার গল্পের নায়ক হয়ে থাকেন, তাহলে শুধু আপনিই পারেন তা পরিবর্তনের জন্য কাজ করতে। আপনি আপনার কর্ম এবং অনুভূতিগুলোর সাথে বেঁচে আছেন। আপনার ফলাফল যদি আপনার পছন্দ না হয়, তাহলে আপনার চিন্তা, আবেগ, প্রত্যাশা এবং কাজ পরিবর্তন করুন এবং ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করুন।